এই পেয়ারটা যারা নেবেন আজকের ভিডিও থেকে নিতে পারবেন। দাম কত জানেন? হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
পাঁচশো,
তিন হাজার পাঁচশো। তারপরে কত পড়বে ভাই?
তিন হাজার,
তিন হাজার পড়বে। তারপরে কত পড়বে ভাই?
পঁচিশশো, তারপরে নাই
পঁচিশশো। তারপরে কত পড়বে ভাই? আর নাই বন্ধুরা, আজকের দিনটা সবাই ডায়েরিতে লিখে রাখবেন। ক্রিম বার কালার মধ্যে রানিং মুখী এক পেয়ার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। আর পাঁচশো টাকা বাড়াইলেই পেয়ে যাবেন দুই পেয়ার রানিং মুখী। দুই পেয়ার রানিং মুখী মাত্র পনেরোশো টাকা। দুই পেয়ার রানিং আর দুই পেয়ার কিভাবে ড্যান্স করতেছে, মানে ভাইব্রেট করতেছে দেখতে পাচ্ছেন। অরিজিনাল যারা শিকড় কবুতর খুঁজেন, একদম full spring, full jade spring করা, চার হাজার। তারপরে কত পড়বে?
তিন হাজার পাঁচশো,
তিন হাজার পাঁচশো। তারপরে তিন হাজার।
তারপরে তিন হাজার,
আর ঠিক কম ভাই, ছোট করে একটা থাপড় দেন ভাই, বস্তায় করবেন।
তারপরে আরো বস্তায় বলবো তিরিশ দশ দশ করে কমপ্লিট।
একটু লাড়াচাড়া দিয়ে দেখাই বন্ধুরা, দশ হাজার কমপ্লিট। মাদি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এত লাড়াচাড়া দিব লেজ নিচের দিকে যাবে না, একদম ইউসুফ তো ইউসুফের মধ্যেই থাকবে। একটু নামায় দেই ভালোভাবে দেখানোর লেগে। আসলে বন্ধুরা বড় বড় কবুতর একটু রিস্ক হয়ে যায়, ঠিক আছে। এটা দেখেন, এই যে সামনেটা হচ্ছে নর। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকে কিন্তু চলে আসছি বন্ধুরা সেই ভাইরাল জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ ফরহাদ ভাইয়ের খামারে। তো কথা বলার চেষ্টা করবো ফরহাদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছেন, কেমন আছেন
ভাই আমি তো ভাই ভালো আছি ভাই। আজকে কি শুরু করলেন ভাই?
ভাই? মাথা নষ্ট অফার।
মাথা নষ্ট, চুল কই ভাই? বন্ধুরা আজকের দাম শুনলে পাগল না হয়ে পারবেন না, আমি গ্যারান্টি। আর যারা ভিডিওটা দেখবেন আমার মনে হয় দুই পেয়ার চার পেয়ার বাদে মানে সবগুলো নিয়ে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, দুই pair full running black colour শিকড় বন্ধুরা, একদম অবিশ্বাস্য দামে, একদম অবিশ্বাস্য দামে। এই দেখতে পাচ্ছেন ওরাউরি করতেছে উন্মুক্ত ভাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা বাচ্চা সহকারে, মানে বাচ্চাগুলো বড় হয়ে গেছে বন্ধুরা, বাচ্চা সহকারে বোমায় নিতে পারবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা বাচ্চা রেখে খাবার এই যে ডিম দিয়ে দিচ্ছে। এই যে অফারটা, অফার না বলতে পিয়ারটা অফারে চলবে। এই যে দেখতে পাচ্ছেন জায়নুমা কবুতর, ঠিক আছে, খুবই চমৎকার ব্লু ওভার কালারের মধ্যে মুস্তামুস্তি শুরু করতেছিল। এখানে রয়েছে দুই পেয়ার মুখী বন্ধুরা, আজকে অবিশ্বাস্য দামে দুই পেয়ারই ফুল রানিং ডিম বাচ্চা করানো, সেম কালার রয়েছে এর মধ্যে। এক পেয়ার মাত্র এক হাজার টাকা আর দুই পেয়ার পরে মাত্র পনেরোশো টাকা। জি বন্ধুরা ঠিকই শুনছেন। এই যে দেখতে পাচ্ছেন বিউটি কবুতর রয়েছে, ব্ল্যাক শোকিং রয়েছে এক হাজার টাকায় বন্ধুরা, ডাউন শেপের মধ্যে গ্রিজের ফুল রানিং মাত্র এক হাজার টাকা। আজকে বন্ধুরা ডিম সহকারে ভিডিও রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি কবুতর ভাই এটা, বিউটি রেড টাইগারের মধ্যে ড্যানিশ কবুতর রয়েছে। ভাই এদিকে আসেন।
জি ভাই,
আজকে ভাই আপনার মারুন না গো ভাই। হ্যাঁ আজকে বন্ধুরা দাম শুনলে ভাই অবাক না হয়ে পারবেন না। আসলেও যারা কবুতরগুলো নিতে চান শুধু তারা ভিডিওটা প্লে করেন, এবং যার যে পেয়ার ভালো লাগে সময় কিন্তু অল্প বন্ধুরা, খুবই দ্রুত নক করবেন, ঠিক আছে ভাই?
জি ভাই,
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আজকে কত পেয়ার কবুতর আছে ভাই?
আজকে পঁচিশ ছাব্বিশ করে।
তাছাড়া বন্ধুরা আছে কিন্তু মাদি কবুতর ফ্যাক্টরি রয়েছে, ঠিক আছে, শৌখিন মন্ডি, তারপর কিং কবুতর মাদি রয়েছে, এক্সট্রা কিছু নর রয়েছে, যারা এক্সট্রা নিতে চান তারা কিন্তু নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি ভাই,
তো ভাই ওই যে উপরে এটা কি বাচ্চা, ড্যানিশ কবুতরের বাচ্চা, এত চমৎকার।
এটা পাঁচটা একটা টেনিস।
যাই হোক ফরহাদ ভাই, দামটা তো কেমন কম দিবেন সেটা তো সবাই জানে, আপনার কথা বাড়াবো না।
জি জি ভাই,
তো ভাই এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
মাল মির্জাপুর গাজীপুর তালহা সংলগ্ন, phone number zero one seven one zero eight two seven five four nine.
আগে যে একটু উন্নত হয়েছেন, হ্যাঁ মাথা চুল গেছে, সমস্যা নাই, যে আগে নাম্বারটা পড়তেন, নাম্বারটা তো আমি নিজেই বুঝতাম না, এখন একটু বোঝা গেল।
জি ভাই, জি ভাই,
যাই হোক, যারা বন্ধুরা এখানে আসতে চান ঠিকানাটা বলা আছে, ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আর যারা ফোনের বা কন্ট্যাক্ট করে নিতে চান তারা তো কথা বলে নিতে পারবেন। কবুতর যেটা পছন্দ হবে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আবার রিপ্লাই দেখতে পারবেন।
স্ক্রিনশট।
এবং চোখ বন্ধ করে সারা বাংলায় ডেলিভারি যে কোনো জ্বালায়।
জি
বড় ভাইগুলো কি দেখাইতেছেন? বড় ভাইগুলো কি কন্ত ভাই?
ভাই, সাপের বাচ্চা, যাই সাপ, যাই সাপ ভাই,
সাপের বাচ্চা কি দুরা সাপ নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন শেখর কবুতর রয়েছে, দুই পেয়ার রানিং নাকি ভাই?
রানিং ভাই।
দুই পেয়ার রানিং, আর দুই পেয়ার কিভাবে ড্যান্স করতেছে, মানে ভাইব্রেট করতেছে দেখতে পাচ্ছেন। অরিজিনাল যারা শিকড় কবুতর খুঁজেন, একদম full spring, full jade spring করা, একদম জিরাফ গলা, তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন দুই পেয়ার রয়েছে, দুই পেয়ার ফুল রানিং। আর ভাইজান এমন একটা দাম দিবে আমার বলছে, একদম সবাই অবাক হয়ে যাবেন ভাই।
জি দুই হাজার টাকা।
দামটা প্রকাশ করে দেন, জোড়া কত? জোড়া দুই হাজার টাকা।
জি পঁয়ত্রিশশো,
আর যারা দুই জোড়া নিবে পঁয়ত্রিশশো। ভাই একটু কমাই দেন না ভাই, তিন হাজার।
তিন হাজার ভাই। হ্যাঁ না
আর কমবে? আর কমলে মাইর দিব ভাই আমারে। দেখতে পাচ্ছেন কি জিরাফ গলা, একদম ফুল রানিং দুই পেয়ারি। যে পেয়ার আপনার ভালো লাগে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। আর যারা কষ্ট করে আর একটা হাজার টাকা বাড়াইবেন তারা কিন্তু দুই জোড়াই নিতে পারবেন, ঠিক আছে? মানে এক জোড়া পড়বে দুই হাজার টাকা, আর দুই পেয়ার যারা নিবেন তাদের জন্য মাত্র তিন হাজার টাকা, এবং সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। ফরহাদ ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? বিউটি, হোয়াইট কালার বিউটি না ভাই?
জি পাঁচ কালার বিউটি
খুবই চমৎকার শেপ বন্ধুরা দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছি শেপগুলা, এবং মাকড়ার চোখ, মানে হোয়াইট বডির মধ্যে একদম কালো চোখ। ভাই ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করানো না, ফুল রানিং।
জি নাড়াচাড়াতে দেখেন না।
নাড়াচাড়া আপনি দেন না ভাই, আমি তো সারা জীবন দিয়ে এলাম। ডানেরটা মনে হয় মাদি না, বামেরটা ডাক্তার সেটার নর।
জি বাবাটা জি ভাই দুই হাজার, দুই হাজার,
এই পেয়ারা কেমন দাম ওর ভাইয়া? কি কোন ভাই? আরো আছে নাকি পিছনে আছে?
আঠারোশো, হ্যাঁ পনেরোশো, জি আর নাই
আঠারোশো, আরো আছে পনেরোশো, আরো আছে। বন্ধুরা আজকে যে কি শুরু হইব জজাবটা, ঠিক আছে? রানিং বিউটি দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, কি তার চমৎকার শেপ। এটা নর, ডানেরটা মাদি।
না
এই পেয়ারটা যারা নেবেন আজকের ভিডিও থেকে নিতে পারবেন। দাম কত জানেন? হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা। জি বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্য, এই চমৎকার রানিং হোয়াইট বিউটি জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা। যারা আগে নিতে চান অবশ্যই আগে নক করবেন, এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে। ও ফরহাদ ভাই, এগুলো কি দেখাইতেছেন ফরহাদ ভাই?
ভাই, টাইগার বিউটি।
টাইগার বিউটি, তবে রেড টাইগার না ভাই?
জি জি রানিং ভাই।
এটা কি রানিং হয়েছে নাকি ভাই? ডিম বাচ্চা করছে? এটা নর কোনটা মাদি কোনটা ভাই? অস্থির শেপের মধ্যে ভাই।
বাপ বাম পাশে
অন্ত বাম ডান সব একখানে মিলে গেছে গো ভাই।
এই যে বামে নয়।
হ্যাঁ, বামেরটা নর, ডানেরটা মাদি।
জি,
খুবই চমৎকার শেপ এবং চোখের গিয়ার না একরকম না, লাল চোখ ভাই।
একরকম লাল গিয়ার।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
ভাই তিন হাজার পাঁচশো,
তিন হাজার পাঁচশো। তারপরে কত পড়বে ভাই?
তিন হাজার,
তিন হাজার পড়বে। তারপরে কত পড়বে ভাই?
পঁচিশশো, তারপর নাই।
পঁচিশশো। তারপরে কত পড়বে ভাই? আর নাই। বন্ধুরা আজকের দিনটা সবাই ডায়েরিতে লিখে রাখবেন। দেখতে পাচ্ছেন বিশ্ব রেকর্ড আজকে ভিডিও চলবে কবুতরের। এই যে দেখতে পাচ্ছেন শেপগুলা পঁচিশশো টাকা ফুল রানিং ডিম বাচ্চা করানো, রেড টাইগার কালারের মধ্যে বিউটি, একদম সেম টু সেম চোখের গিয়ার দেখতে পাচ্ছেন। এই দামে কেউ দিতে পারে কিনা অবশ্যই জানাবেন। আর ফরহাদ ভাইয়ের কবুতর দামগুলো কেমন থাকে, ফরহাদ ভাইকে সবার কেমন লাগে অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টে। এই পেয়ারটা যারা নিতে চান আজকে, যারা আগে নিতে চান তারা কিন্তু দ্রুত নক করবেন। মাত্র পঁচিশশো টাকা এই চমৎকার পেয়ারটা রানিং পেয়ারটা নেওয়ার জন্য। এটা কি দেখাইতেছেন? হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ।
টেনিস রানিং বাচ্চা করানো মাদি নর লাল গিয়ার।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে? এটা কি হাড়িতে মাদি আর নিচেরটা নর, একদম তিন পটি লাল গিয়ার মাশাল্লাহ। এই পেয়ারটা কত পড়বে?
ভাই চার হাজার, তিন হাজার পাঁচশো,
চার হাজার। তারপরে কত পড়বে? তিন হাজার পাঁচশো। তারপরে তিন হাজার।
তারপরে তিন হাজার,
আর ঠিক কম ভাই, ছোটো করে একটা থাপড় দেন ভাই, বস্তায় পড়বেন মানে কার্টনে নেবেন দিয়ে দিবেন, তাই না?
তারপরে ভাই কার্টুন বস্তায় বলবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর হোয়াইট কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকের ভিডিও থেকে নিতে পারবেন এই চমৎকার জুটিটা। যারা নিতে চান মাত্র তিন হাজার টাকায় রানিং প্যাটা নিতে পারেন বাইরের কাছ থেকে।
ভাই
এগুলো কি দেখাইতেছেন ভাই? মুখী কবুতর, মানে দুইটা পেয়ার বন্ধুরা সেম টু সেম কালার রয়েছে, সেম টু সেম সাইজ।
জি
দুই পেয়ারে কি রানিং ভাই?
রানিং ভাই।
দুই পেয়ারে রানিং না?
জি
এই এক পেয়ার নিলে কত পড়বে, দুই পেয়ার নিলে কত পড়বে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া না দুই জোড়া এক হাজার?
জি দুই হাজার দুই হাজার
দুই জোড়া দুই হাজার। আমার মারবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু মুখী কবুতর, ফুল জেড স্প্রিং এবং আনকমন একটা কালার, ক্রিম বার কালার। আর দুই পেয়ারই রানিং, ফুল রানিং। এক পেয়ার নিলে দাম পড়বে এক হাজার টাকা, যে জোড়াই নেন না কেন কোনো সমস্যা নেই, দেওয়া যাবে। আর যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য দুই পেয়ার দুই হাজার টাকা এবং আর দুইশো টাকা ছাড় আছে, মানে যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য দুইশো টাকা ছাড়, ঠিক আছে?
যান দুইশো স্যার, যায় পনেরোশো টাকা যান, পনেরোশো।
কি কোন ভাই? পাঁচশো টাকা ছাড় করে দিছে, পনেরোশো টাকা দুই পেয়ার বন্ধুরা।
জি
তার মানে কি দাঁড়াইলো, ক্রিম বার কালার মধ্যে রানিং মুখী এক পেয়ার দাম পড়বে মাত্র এক হাজার টাকা, আর পাঁচশো টাকা বাড়াইলেই পেয়ে যাবেন দুই পেয়ার রানিং মুখী, দুই পেয়ার রানিং মুখী মাত্র পনেরোশো টাকা। ফরহাদ ভাই এগুলো কি দেখাইতেছেন ফরহাদ ভাই? বুঝলাম না ভাই।
ভাই ফ্যামিলি প্যাকেজ,
ফ্যামিলি প্যাকেজ মানে এক জোড়া বিউটি রয়েছে, সাথে একটা বেবিও রয়েছে, আবার কি রয়েছে ভাই?
আবার ডিম রয়েছে, ডিম রয়েছে একটা।
ওটা ডিম পারছে একটা, মাশাআল্লাহ।
হ্যাঁ আজকে পারছে।
ডিম কবে পারছে ভাইয়া? আজকেই পারছে।
জি
আরে একটা বেবি রেখে বন্ধুরা আবার ডিম পাড়ে দিচ্ছে ভাই। বেবিটা কি একা খেতে পারে?
হ্যাঁ খেতে পারে।
বাবার মতো হয়ে গেছে ভাই, শেপটা তো চমৎকার ভাই।
এখানে কিন্তু আমি রানিং পেয়ারটা ভাই দুইটা দুই কালার দেখি, একটা হচ্ছে আপনার ব্লু বার, একটা হচ্ছে গ্রে বার।
জি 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 মাদি মাদি ভাই।
গ্রে বারটা কি ডানেরটা মাদি, আর ব্লু বারটা ডাক্তার সেটা নর।
হুম নর। জি
তবে বাচ্চাটা আছে মাদির মতো না, গ্রে বার আছে বন্ধুরা।
জি
ব্লু বার কিন্তু গ্রে বার দাম বেশি, চিচি করতেছে। যারা নিতে চান বন্ধুরা আজকে চমক অফার থাকবে, বেবি সহকারে ডিম সহকারে এই চমৎকার পেয়ারটা এমন একটা চমৎকার দাম দিবেন ভাই, সবাই চায় থাকবো ভাই আজকে।
ভাই একদম তিন হাজার পাঁচশো।
কি কোন ভাই দিবেন তো ভাই, বুঝলেন কিন্তু পরে কিন্তু কথা ঘুরাইন না।
তিন হাজার পাঁচশো। অবশ্যই অবশ্যই। না না
হ্যাঁ বন্ধুরা এই একটা জোড়া কিনতে গেলে বন্ধুরা তিন হাজার পাঁচশো টাকা লেগে যাবো। তারপর কিন্তু আবার বেবিটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, ডিম একটা পাইরে দিচ্ছে আর একটা পারবে ইনশাল্লাহ। যে অবস্থায় আছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা বিউটি কবুতর ডিম বাচ্চার সহকারে ভাই। আরো কি কিছু কথা কথা আছে নাকি?
না ভাই একদম।
একদম একদম তিন হাজার পাঁচশো টাকা এবং যে কোনো জেলা থেকে নক করবেন, আন্ডা বাচ্চা সহকারে ডেলিভারি নিতে পারবেন।
জি জি হ্যাঁ দেখেন
ভাই গেট আপ একটু ভালোভাবে দেখাই দেয়। হ্যাঁ বন্ধুরা দেখেন কি তার গেট আপ, খুবই কিন্তু অস্থির। এটা কি রানিং হয়েছে ভাই মাদিটা?
রানিং, ফুল রানিং।
রানিং মাদি, কোনো জায়গায় মিসমার্কিং আছে?
না একবার ফ্রেশ, দশ দশ করে কমপ্লিট।
একটু লাড়াচাড়া দিয়ে দেখাই বন্ধুরা, দশ হাজার কমপ্লিট মাদি দেখতে পাচ্ছেন বন্ধুরা। এত লাড়াচাড়া দিব মানে লেস নিচের দিকে যাবে না, একদম ইউসুফ তো ইউসুফের মধ্যেই থাকবে। বাইরে কত পড়বে
ভাই মাদিরা পঁচিশশো।
মাদিরা? পড়বে মাত্র পঁচিশশো।
জি
রানিং মাদি বন্ধুরা শৌকিং এর মধ্যে রেড কালারের মধ্যে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। আর যেহেতু ফরহাদ ভাইয়ের মন ভালো, বড় মন, উনি কিন্তু আরো কমাইবে ভাই, কমান দুই হাজার পাঁচশো টাকা কমাই দিছে পাম মারার লিগা, মাত্র দুই হাজার টাকায় এই রানিং মাদিরা ভাইয়ের কাছে নিতে পারবেন।
যান দুই হাজার। যাই না
জাহেন্ট হুমা কবুতর ভাই কি সাইজ রে ভাই, হ্যাঁ খুবই চমৎকার লাগতেছে। এটা কি কালারের মধ্যে? ব্লু বার কালার।
বলো
ডানাটা কি নর?
নর
পুরো পাগলা হয়ে গেছে ভাই। আর এর বামেটা কি মাদি?
মাদি ডিম বাচ্চা করানো ফুল রানিং
ডিম বাচ্চা কি করছে? ফুল রানিং না ভাই? নটটা এত ডাকে কে ভাই? হ্যাঁ বন্ধুরা আমি একটু ধরে দেখাই আপনাদেরকে, দেখেন কি শেপ, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই। এই চমৎকার পেটে একদম সীমিত লেভেলে দাম দিবেন আজকে, বিশ্ব রেকর্ড চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। জি অবশ্যই।
কি কোন ভাই, তারপর দামাদাম চলবে? অবশ্যই চলবে বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন। যারা খুঁজতেছেন ভালো মানের জায়েন্ট হোমা কবুতর ফুল আনি ডিম বাচ্চা করানো, নর আর মাদি যদি একটু খেয়াল করেন আপনারা তাদের কিন্তু বুঝতে পারবেন একদম সেম শেপ কালার এবং বডি ফিগার, ঠিক আছে।
Same to same চোখ শেপ কালার।
এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান দেরি কিন্তু একদমই করা যাবে না। মাত্র চার হাজার পাঁচশো না ভাই, অনলি চার হাজার পাঁচশো।
জি
তারপরেও একদম না, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন, সমস্ত জেলায় ডেলিভারি ইনশাল্লাহ।
বিউটি।
ব্লু বার কালার মধ্যে বিউটি, এটা কি শেপ রে ভাই, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার শেপ এবং মোটা ঠোঁট।
জি নর।
বন্ধুরা ইদানিং যেসব খামারে ভিডিও করতেছি কবুতর কোনো আওলা জালো কোনো কবুতর নাই, নর্মালি সেম কালার এবং গেট আপ ফুল পাবেন। দেখতে পাচ্ছেন পিয়ারটা, হ্যাঁ তেমনই কিন্তু ফরহাদ ভাই, এই যে হচ্ছে নর না ভাই, আর এটা হচ্ছে মাদি।
জি মাদি ডিম বাচ্চা করানো বাচ্চা রাখে।
এই পেটে ফুল রানিং হয়েছে, ডিম বাচ্চা করানো না, বাচ্চারাই আনছেন।
জি জি ভাই চার হাজার।
এই পেটা কত পড়বে ভাইয়া? চার হাজার টাকা দামাদামি চলবে।
হ্যাঁ জি,
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র চার হাজার টাকা, তার মধ্যে আমাদের চলবে ভাই, একটু কমাই দেন না একটু, পঁয়ত্রিশশো, তার মধ্যে আমাদের চলবে।
তিন হাজার পাঁচশো। জি হ্যাঁ,
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তারপর দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। গোলাপি ঠোঁটের মধ্যে হোয়াইট কালার বডি নিয়ে আবার হাড়ির মধ্যে এগুলো কি, এগুলো কি ভাই, দুটো ডিম পারছে?
দুইটা ডিম আছে। জি, আমি বলছিলাম না ম্যাডাম, নিজের ডিম নিজে করে কোনো ঝামেলা নাই।
মাশাআল্লাহ ভাই, খুবই চমৎকার লাগতেছে। হ্যাঁ নিজের ডিম নিজে করে, নিজের ডিম প্রমাণ না।
জি প্রমাণ আছে দেখেন।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, নর কোনটা মাদি কোনটা ভাই?
হাইট মাদি, হ্যাঁ নিচে
হাড়িটা মাদি, এটা হচ্ছে নর।
নর, হ্যাঁ
এটা নর তো দেখাই যায় কি মধ্যে একটা রাগি রাগি ভাব না ভাই, এটা হচ্ছে মাদি। বন্ধুরা দেখেন কি সাইজ, আমি একটু নিচ থেকে হ্যাঁ একটু নামাই দেই ভালোভাবে দেখানোর লেগে। আসলে বন্ধুরা বড় বড় কবুতর একটু রিস্ক হয়ে যায়, ঠিক আছে। এটা দেখেন এই যে সামনেটা হচ্ছে নর, পিছনেটা মাদি, যেমন নর তেমন মাদি।
ডিমে
হাড়ির সাইজে কিন্তু বুঝতে পারতেছেন, আবার ডিমে চলে গেছে। ভাই এই পেয়ারা কি ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই
কেমন কি দাম পড়বে? একদম ছোট লেভেলে দিয়ে দিবেন এই বড় পেয়ারটার দাম চার হাজার পাঁচশো টাকা ডিম সহকারে।
চার হাজার পাঁচশো ডিম সহকারে।
আর একটু আছে তো ভাই, ফরহাদ ভাইয়ের কাছে কিছুটা আছে ভাই, চার হাজার, আর কিছু নাই ভাই, আর একটু দিয়ে দেন, একটু একটা ছোট করে থাপড় দিয়ে দেন, আর নাই।
যান চার হাজার। আর নাই নাই ভাই, না খাবার নেই।
বন্ধুরা মাত্র চার হাজার টাকায় শোকিং অরিজিনাল, ঠিক আছে, একদম বড় বড় দেখতে পাচ্ছেন কি দুটো ডিম, নতুন ডিম, মুরগির ডিম।
মুরগির ডিম
এই ডিম সহকারে বাইরের কাছে নিতে পারো মাত্র চার হাজার টাকার মধ্যে, এবং সারা বাংলাদেশে কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবো। এই পেয়ারের সাথে আপনি বলছেন ভাই এক পেয়ার বেবিও আছে, যেটার বয়স অন্তত ছয় থেকে সাত ফেদার, ওই বেবি জোড়ার কি এটার সাথে দেওয়া যাবে ভাই?
আছে ভাই, জি বেবি আছে অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, যারা বেবি ছাড়া নিবে তাদের জন্য এই পেয়ার আগে একটু দামটা বলে দেন,
জি এটা বারোশো টাকা।
বারোশো টাকা। বন্ধুরা এই পেয়ারে কিন্তু একজন বেবি রয়েছে যেগুলো বয়স হয়ে গেছে গা, ছয় থেকে সাত ফেদার, নিউ এডেল বলা চলে। এই যে দেখতে পাচ্ছেন ডানে যে জোড়াটা, এটা হচ্ছে বেবি পেয়ার, বাবা আমার সমানে কিন্তু বড় হয়ে গেছে গা।
জি
যারা বেবি ছাড়া নিতে চান পেয়ারের জোড়াটা দাম পড়বে মাত্র বারোশো টাকা।
জি
আর যারা বেবি সহকারে নিতে চান ফুল প্যাকেজটা ভাই দামটা বলে দিবেন মাত্র দুই হাজার টাকা বেবি সহকারে, ঠিক আছে।
দুই হাজার টাকা
যাদের ভালো লাগবে রেড কালার বোম্বাই, এখন এক জোড়া তোমরা পেয়ে যাচ্ছেন দুই জোড়া মাত্র দুই হাজার টাকায়। বড় ভাই এটা কি দেখাইতেছেন? বড় ভাই এটা কি গ্রিজেল কবুতর ভাই, এত চমৎকার কালার কে ভাই, ডাউন শেপের গ্রিজেল নাকি?
ভাই। গিরিজেল গিরিজেল। জি জি
আবার চোখের গিয়ার তো ভাই একদম same to same.
same to Same.
ডিম বাচ্চা করছে, আজকে ডিম দেবো, বুঝলেন কেমন আপনি?
এটা আজকে ডিম দিব এটাকে, হ্যাঁ কনফার্ম ভাই, এটা অভিজ্ঞ আছে না?
কনফার্ম, অভিজ্ঞতা আছে, মানে ডিম চলে আসছে।
অবশ্যই অবশ্যই।
এটা নর কোনটা মাদি কত ভাই?
হাইটটা মাদি, হাইট।
হাইটা মাদি, আর যে বামে চলে আসছে এটা হচ্ছে নর।
জি
খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিয়ারটা আজকের মধ্যে ডিম দিয়ে দিবে।
অবশ্যই।
ফরহাদ ভাই একজন অভিজ্ঞ লোক, আর ডিম চলে আসলে এটা যে কোনো খামারি বা ধরতে পারে বা বলতে পারে।
হ্যাঁ মাঞ্জা ভেঙে পড়ে গেছে মাঞ্জা।
তো ভাই এই পেয়ারটা কত পড়বে?
পনেরোশো পনেরোশো অবশ্যই।
কি কোন ভাই দিবেন ভাই? ভাই কিন্তু গ্রিজল কবুতর মনে করে দিলাম, আবার রেসার না কিন্তু
বসছে বারোশো
ভাই, রেসার না কিন্তু, গ্রিজেলই বারোশো দিছেন।
বারোশো ভাই, বারোশো এক হাজার দিছি রেন।
বন্ধুরা আজকে কি হইব ভিডিওতে আমি জানি না। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর ডাউন শেপের মধ্যে আজকে ডিম দিব। যারা ডিম সহকারে নিতে চান তারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন আজকে বিশেষ অফার মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। আমরা কি আরেক জোড়া ভিডিও দেখতে পাচ্ছি?
জি
হ্যাঁ, এটা হচ্ছে বন্ধুরা একদম লাইট কালারের মধ্যে ব্লু বার কালার না ভাই? এর কি ডিম আছে?
হ্যাঁ, দুইটা ডিম আছে
দুইটা ডিমই রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর শেপগুলো দেখেন বন্ধুরা, আসলে ভাইজানের কবুতরগুলো একশো একশো, ঠিক আছে, যেমন নর তেমন মাদি। দেখেন বন্ধুরা খুবই চমৎকার। ভাই এই জোড়া কি ডিম সহকারে দিবেন না?
অবশ্যই ভাই, পঁয়ত্রিশশো।
কেমন দাম পড়বে জোড়াটা? একদম কমায় দেন আজকে। আজকে কি বার ভাই বুঝেন না, শুক্রবার, জুমা মুবারক।
পঁয়ত্রিশশো। হ্যাঁ জি।
আজকে থাকবে তো আমি একদম সীমিত তিন হাজার পাঁচশো টাকা কমছে, ডিম সহকারে তিন হাজার।
কত? তিন হাজার। জি। হ্যাঁ, ডিম সহ তিন হাজার।
বন্ধুরা ডিম সহ তিন হাজার দেখতে পাচ্ছেন। আর দুটো চোখই দেখেন একদম সেম ড্রাগনের মতো চোখ দেখতে পাচ্ছেন। একটু কাছ থেকে নিয়ে দেখাই, এই দেখেন দুইটা চোখে একবার ড্রাগনের চোখ, দুটো ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। আজকের স্পেশাল অফার অনলি তিন হাজার টাকা নিতে পারবেন। বড় ভাই ফরহাদ ভাই, এমডি ফরহাদ ভাই, এগুলো কি দেখাইতেছেন ফরহাদ ভাই?
ভাই জ্যাকোবিন।
হ্যাঁ, জ্যাকোবিন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, কি জুটি আর কি হুড রে ভাই, দেখলেই তো ভালো লাগতেছে ভাই।
জি।
বন্ধুরা দেখেন কি হুড, আর এটা কি মানে মাদি, ডানাটা কি নর, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করো না ভাই, দুই হাজার।
কেমন কি দাম পড়বে আজকে? কি কোন ভাই?
দুই হাজার।
আর কমবে?
আঠারোশো।
আঠারোশো।
জি, আর কমবো না
আরো কমবে? আর কমবো না ভাই, ঠিক হয়ে গেছে। মাত্র আঠারোশো টাকায় পিয়ারটা দেখতে পাচ্ছেন, একদম এ গ্রেড কোয়ালিটির মধ্যে। যারা নিতে চান দেরি কিন্তু একদমই করা যাবে না, এই পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন আজকে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ভাই।
ব্ল্যাক কালারের মধ্যে শৌখিন পেয়ার, সামনে যেটা ডাকতেছে পাগলের মতো, এটা কি মাদি না?
শৌখিন। জি।
আর পিছনেটা নর, সামনেটাই নর, পিছনেটা মাদি।
নর, সামনে নর। জি।
ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং না?
ডিম বাচ্চা করছে, ফুল ডান
ফুল রানিং না হলে কি এত ক্ষমতা আছে ভাই এত বড় বড় ডাক দেওয়ার? এই পেটে কেমন দাম পড়বে?
ভাই, পাঁচ হাজার টাকা চাও দাম অবশ্যই।
পাঁচ হাজার টাকা কি চাওয়া দাম থাকবে? দাম দাম চলবে? অবশ্যই চলবে। কত চলবে?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। তারপর চলবে একদম চার হাজার।
একদম চার হাজার।
বন্ধুরা যাই হোক যেমনি হোক একবার ঠেকাই দিচ্ছি বাইরে। এই যে চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, গ্লোসি মারতেছে, চিকচিক করতেছে, নরামাদি সেম টু সেম। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান বুঝতেছেন, এই দেখতে পাচ্ছেন একদম ইউসুফের মধ্যে শৌখিন, নিতে পারবেন মাত্র চার হাজার টাকা একদম, দামাদামি চলবে না। আর দুটো চোখের গিয়ারি বন্ধুরা সেম টু সেম ইয়েলো কালারের মধ্যে, চোখ টোক সব দেখে নেবেন, ঠিক আছে? দরকার পড়ে ভিডিওতে কল দিবেন এই বিয়ারটা নেওয়ার জন্য। মাত্র চার হাজার টাকা নিতে পারবেন আন্ডা বাচ্চা গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, ওই যে এভাবে দেন।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাইরে কি কবুতর দেখাইতেছেন ভাই?
বোম ভাই ভাই।
রেড কালার বোম্বাই, মাশাআল্লাহ অসাধারণ জুটি রে ভাই, কি জুটি!
জি
তুই কি মিসমার্কিং আছে নাকি ভাই এখানে?
জি জি।
হ্যাঁ খুবই কিন্তু চমৎকার লাগতেছে ভাই। হ্যাঁ এই পেয়ারটা ফুল রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে।
ফুল রানিং, ডিমে আছে মাত্র,
পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া? ডিম আছে কো? ডিম কো?
পারবো।
ও ডিম পারবো, ডিম চলে আসছে।
জি।
পেয়ারটা একদম সীমিত লেভেল দাম দেবে প্রায়, একটু মিসমার্কিং আছে, মাত্র বারোশো।
বারোশো। বারোশো। জি।
তারপরে একবার লেভেল মানে এক হাজার টাকা।
একবার লেভেল। জি
বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখাবো, পেয়ারটা কিন্তু একটু নিচে হালকা কিন্তু একটু সাদা আছে, এই দু একটা ফেদার, এগুলো ছোটো ফেদার ভাইজান কিন্তু উঠিয়ে দিল পারতে, কিন্তু উনি এগুলো করে না, কারোর পক্ষে সম্ভব না।
না সম্ভব
হাজার বারোশো টাকার কবুতর বেচে ইমান নষ্ট করন যাবো না।
না।
তো যাদের ভালো লাগে আমরা কিন্তু কানা খোড়া ল্যাংড়া যা থাকে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করব। একদম কম লেভেলে দামের মধ্যে চিপ রেটের মধ্যে খুঁজতে আসেন তারা কিন্তু অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকার মধ্যে এই সর্বোচ্চ বড় সাইজের রেড কালারের মধ্যে বড় জুটিওয়ালা বোম্বাই জোড়া নিতে পারবে বাইরের কাছ থেকে। বড় ভাই এখানে আমরা আরেকটি সিঙ্গেল দেখতে পাচ্ছি, তবে এটা শোকিং না, এটা হচ্ছে বিডি কিং বিগ সাইজের মধ্যে, আবার সাইজটা মন্ডির মতো লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, রেড কালার।
হ্যাঁ মুন্ডির মতো সাইজ, মুন্ডি করো।
আপনি তো বলছেন এটাও মাদি, আজকে মাদি কারখানা আছে নাকি?
হ্যাঁ মাদি আছে রানিং ভাই পনেরোশো।
এটা কি রানিং হয়েছে? রানিং মাদি, এটা কত পড়বে? মাত্র পনেরোশো।
জি তারপর বারোশো একটা।
তারপরে কত? বারোশো একদম। তারপরে কত?
না ভাই এটা মুন্ডি অনেক খরচ ভাই, এটা দেখলাম এটা।
মন্ডিয়ানে করজ বন্ধুরা দেখতে পাচ্ছেন, তবে আমরা এটা কিন্তু বিডি কিং বলবো, শো কিংও না, বিডি কিং বলবো।
হ্যাঁ জি জি
এবং বিগ সাইজের মধ্যে যা দেখতেছেন তাই কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই মাদিটা, এটা কিন্তু বন্ধুরা নর না, ফুল রানিং মাদি। এই মাদিটা নিতে পারেন বাইরের কাছ থেকে আজকে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, অবিশ্বাস্য দাম। আর অনেকে আফসোস করবেন জানি যে ভাই আমার বাড়ি তো দূরে, আমি কিভাবে নিব, আমার তো গাড়ি ভাড়া যাবো গা পাঁচশো এক হাজার টাকা। তাদের জন্য বলছি আসার কোনো দরকার নাই, আপনার জেলা বা ঠিকানা অনুযায়ী কবুতরটা চলে যাবে, ঠিক আছে? মাত্র বারোশো টাকা। নর কবুতর তো দেখতেছি ডাকতেছে ভাই, এটা তিন পট্টি লাল গিয়ারের মধ্যে কি ড্যানিশ কবুতর নর রানিং হয়েছে ভাই?
ড্যানিশ করে জন্য রানিং আছে
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের এক্সট্রা মাদি রয়েছে নর খুঁজতেছেন, আমি আবার বলছি যাদের মাদি রয়েছে নর খুঁজতেছেন, তারা কিন্তু এক্সট্রা নরটা একদম পানির দামের চেয়েও কম দামে নিতে পারবেন আজকে। ফুল রানিং নর ভাই কত পড়বে?
পনেরোশো।
মাত্র পনেরোশো।
জি বারোশো,
তারপরে কত পড়বে? বারোশো। তারপরে কত পড়বে?
এক হাজার।
এক হাজার। তারপরে কত পড়বে?
তারপরে কার্টুন।
তারও কাটন। বন্ধুরা ডাক যাওয়া শুরু করছি, মানে দুইশো টাকায় আনন্দ যায় কিনা এটা সিস্টেমে। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন এক হাজার টাকায় নর, দেখতে পাচ্ছেন কি জিরাফ গলা এবং একদম তিন ফুটি লাল গিয়ারের মধ্যে। যাদের মাদি রয়েছে নরের অভাবে ডিম বাচ্চা করাইতে পারতেছে না, টাকা অল্প রয়েছে, তারা কিন্তু মাত্র এক হাজার টাকার মধ্যে এই রানিং নটটা বাইরের কাছে নিতে পারবেন এবং সমস্ত যারাই ডেলিভারি নিতে পারবেন।